কোরআনে পাকে এসেছে যে আল্লাহ রাসূলের কাছে কুরবানির গোস্ত, কুরবানির মাংস, কুরবানির রক্ত আল্লাহ রাসূলের কাছে পুছায় না। পুছায় কি? তোমার অন্তরের যে তাকওয়া। তাকওয়া কি? সমস্ত প্রকার আল্লাহ রাসূলের প্রেম এবং সমস্ত খারাপ কাজ থেকে বর্জন, আল্লাহ রাসূলের ভয়ে, আল্লাহ রাসূলের প্রেমে, হ্যাঁ, সেই অন্তরের তাকওয়া আল্লাহ রাসূলের কাছে পুছায়। তো অন্তরে তাকওয়া পুছাবে কেমনে? অন্তরে তাকওয়া থাকলে না পুছাবে। অন্তরে তো সত্য অহংকার, লোভ, আমি তো ঘৃণা, কাম, পরশ্রীকাতর, হিংসা, এগুলা ভরে রাখছেন। অতএব তাকওয়া আসবে কোত্থেকে? হুম, অতএব অন্তর থেকে, মনের রোগ, দেহের রোগ। এই জন্য কবি বলেন, মনের পশুরে করো জবাই, বাহিরের পশুরে নয়। মনের পশুরে করলে জবাই দিল পরিষ্কার হয়। মনের পশুটা আগে কুরবান দিয়ে, তারপরে হ্যাঁ এগুলা অন্তর থেকে, মন থেকে বের করে দিয়ে পশুগুলা, তারপর আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য শরীয়ত মান্না হ্যাঁ পশু কুরবানি দেন, সেটা জায়েজ আছে। আল্লাহ রাসূল সত্য বোঝার মানব তৌফিক দান করুক, আমিন।